আজ একুশে জুন বিশ্ব যোগ দিবস। বিভিন্ন জায়গার মতো আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের রাইন গ্রামে লোটাস যোগা একাডেমির উদ্যোগে পালিত হলো বিশ্ব যোগ দিবস। এদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত রাইন স্কুল মাঠে ছোট ছোট ছেলেমেয়েরা অংশ নেয় এই যোগ দিবসে। এদিন ছোট ছোট ছেলেমেয়েরা বিভিন্ন রকম যোগ ব্যায়াম প্রদর্শন করে। চলে বৃক্ষরোপণ কর্মসূচি। পাশাপাশি এদিন লোটাস যোগা একাডেমির তিন ছাত্র জাতীয় যোগা কম্পিটিশনে সফল হওয়ার পর মালয়েশিয়ায় আন্তর্জাতিক যোগা কম্পিটিশনের সুযোগ পাওয়ার পর এদিন সংবর্ধিত করা হয় লোটাস যোগা একাডেমির পক্ষ থেকে।
একাডেমি।
লোটাস যোগা একাডেমি। আচ্ছা, আজ যোগ মানে যে যোগা দিবস সেসব কোথায় কী পালন করলেন বলুন?
আজ একুশে জুন বিশ্ব যোগ দিবস। ইউআইএসএফ ডাব্লিউবি এর তত্ত্বাবধানে লোটাস যোগা একাডেমির পক্ষ থেকে রায়ন বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে একটি যোগার কর্মসূচি করেছিলাম। সেই কর্মসূচির মধ্যে ছিল যোগব্যায়াম, নৃত্য, ট্যাবলো ও গাছ লাগানো। গাছ লাগিয়ে আমরা এই যোগা দিবসটা পালন করেছি। সেখানে উপস্থিত ছিলেন আমাদের রায়ন বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। ওনার হাত দিয়ে আমরা বৃক্ষরোপণ করেছি এবং ছোট ছোট কর্মসূচিগুলো পালন করেছি। লোটাস যোগা একাডেমির আইনে যে আরও দুজন আমার কৃতি ছাত্র ছিল, তারা পাঁচ থেকে সাত বছর বয়সের মধ্যে দ্বিতীয় ও দশ থেকে বারো বিভাগ বালিকা বিভাগেও দ্বিতীয় হয়েছেন এবং তাদেরকে প্রধান শিক্ষকের হাত দিয়ে আমার ছোট্ট
মানে উপহার উপহার তুলে দিচ্ছেন, তাই তো?
প্রাইজ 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 আমি তুলে দিয়েছি। আমার সাধ্যমতো ওদেরকে ওদের সম্বর্ধনা করেছি এবং আমার সেন্টারের মায়েরা ও ছাত্রছাত্রীরা তারাও আনন্দে, ছাত্রছাত্রীদের সাফল্যে আনন্দিত হয়ে ওরা কেক কেটে আমাদের এই যোগা দিবসটা পালন করেছে। আশা করব এই যোগ দিবস প্রতি বছর যেন এইভাবে আমরা পালন করতে পারি।
আপনার আপনার যে কয়েকজন ছাত্র যারা বিদেশে যাচ্ছে খেলতে বা যোগা করতে, সে তাদেরকে সংবর্ধনা করা হলো?
হ্যাঁ, আমার তো প্রথমেই তো রাজদীপ পড়িয়া, ওকে তো প্রথমেই বলা হয়েছে, রাজদীপ পড়িয়া বিভিন্নভাবে প্রচার হয়েছে। তো আরও যে দুজন কৃতি ছাত্র ছাত্রী ছিল তারাও মালয়েশিয়া যাবে, তারাও পজিশান পেয়েছে এবং তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে, আমার পক্ষ থেকে সম্বর্ধনা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সায়রা বানু, আমি কেটিপি টাউনশিপে থাকি, আমি লোটাস যোগা একাডেমির
প্রশিক্ষক।
প্রশিক্ষক।
ধন্যবাদ।